আপনি যদি আপনার মূল্য সঠিকভাবে বুঝতেন তাহলে কখনোই ইচ্ছাকৃতভাবে পাপ কর্মে লিপ্ত হতেন না। পাপ থেকে দূরে থাকতে হবে। যেই মানুষগুলো মানুষের প্রতি অধিক পরিমাণে হিংসা করে সেই মানুষগুলোর জীবন থেকে সুখ শান্তি উঠে যায় এবং সবসময় অশান্তি লেগেই থাকে। তাই হিংসা করা থেকে দূরে থাকুন। হিংসা মানুষের নেক আমল নষ্ট করে দেয়। তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে এবং দুনিয়া নিয়ে ব্যস্ত আছে। দুনিয়া যে কোনো সময় ধোকা দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নম্রতা বান্দার মর্যাদা বৃদ্ধি করে, সুতরাং নম্র হও যাতে মহান আল্লাহর অনুগ্রহ ও রহমতের শামিল হতে পারো। তোমরা একে অন্যের প্রতি হিংসা করো না, ঘৃণা বিদ্বেষ করো না এবং একে অপরের থেকে মুখ ফিরিয়ে নিও না। সহিহ মুসলিম। যেসব পাপ কাজ তোমরা গোপনে করে থাকো সেগুলোকে ভয় করো, কেননা সেসব পাপের সাক্ষী বিচারক স্বয়ং নিজেই। ক্ষমা, হেদায়েত ও শান্তি লাভের দোয়া। হে আল্লাহ, তুমি আমাকে এমনভাবে ক্ষমা করো যেন এরপর আর কোনো পাপ না করি। হে আল্লাহ, তুমি আমাকে এমনভাবে হেদায়েত দান করো যেন এরপর আর ভুল পথে না যাই। হে আল্লাহ, তুমি আমায় এমন শান্তি দান করো যেন এরপর আর কষ্টে না পড়ি। আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির অধিকার রক্ষার বিষয়ে তুমি সতর্ক, কিন্তু সে তোমার অধিকার রক্ষায় সতর্ক নয়, সে তোমার জন্য উত্তম বন্ধু নয় এবং সে তোমার সাথে উঠা বসার যোগ্য নয়। তুমি তাদের জন্য ক্ষমা প্রার্থনা করো অথবা না করো, উভয় সমান। যদি তুমি তাদের জন্য সত্তর বারও ক্ষমা প্রার্থনা করো, তবু আল্লাহ তাদেরকে কখনোই ক্ষমা করবেন না, যেহেতু তারা আল্লাহ ও তার রাসূলের সাথে কুফরি করেছে। সূরা তাওবা আয়াত আশি। জ্ঞানী মানুষদেরকে ভুল ধরিয়ে দিলে সে খুশি হয় যদি সে বুঝতে পারে, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে শত্রু ভেবে নেয়, যদিও সে বুঝতে পারে সেটা ভুল। যে ব্যক্তি ইলিমবিহীন আমল করতে চায় সে ব্যক্তি সিঁড়িবিহীন ছাদে চড়তে চায়। যদি কেউ ইলিমবিহীন আমল করে সেই আমলের কোনো মূল্য নাই। নিশ্চয় অপব্যয়কারী এবং অপচয়কারী শয়তানের ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, ঈমান কি জিনিস? জবাবে তিনি বললেন, সবুর, ধৈর্য ও সহনশীলতা এবং দানশীলতা, নমনীয়তা ও উদারতা হচ্ছে ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কন্যা সন্তানকে দ্বীনের জ্ঞান, আদব কায়দা শিক্ষা দিবে এবং যত্নের সাথে লালন পালন করবে ও তাদের উপর অনুগ্রহ করবে, সেই ব্যক্তির উপর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সহিহ মুসলিম, আবু দাউদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অন্যকেও শিক্ষা দেয়। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই সৃষ্টির মধ্যে সর্বোত্তম। তাদের প্রতিপালকের কাছে রয়েছে তাদের পুরস্কার, অনন্তকালের জন্য বসবাসের জান্নাত, যার পদদেশে প্রবাহিত হয় নহরসমূহ, সেটায় তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। হে মুমিনগণ, আল্লাহকে ভয় করো এবং তাকে পাওয়ার জন্য ওসিলা তালাশ করো এবং আল্লাহর পথে জিহাদ করতে থাকো। আশা করা যায় যে তোমরা সফলকাম হবে। সূরা মাইদা আয়াত পঁয়ত্রিশ। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরিক করেছে, আল্লাহ তার উপর জান্নাত হারাম করে দিয়েছেন, তার পরিণত হবে জাহান্নাম। এইসব জালিমদের কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত বাহাত্তর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যখন অন্যের কল্যাণে নিয়োজিত থাকে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কল্যাণে রত থাকে। সত্তরটি কবিরা গুনাহ, তার মধ্যে বিয়াল্লিশ নম্বর কবিরা গুনাহ হচ্ছে কান পেতে অন্য লোকের গোপন কথা শোনা। এজন্য কবিরা গুনাহ থেকে বাঁচতে হলে এই সব থেকে বিরত থাকতে হবে। আল্লাহ কোনো জাতির অবস্থান পরিবর্তন করেন না যতক্ষণ না তাদের নিজেদের মধ্যে যা আছে তার পরিবর্তন করেন। সূরা রাত আয়াত এগারো। সালাত সর্ব উত্তম আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কোন আমলটি সর্বোত্তম? তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। তাই আমাদের সময় মতো সালাত আদায় করার চেষ্টা করতে হবে। সুন্দর অসুন্দর নিয়ে কাউকে খোঁটা বা অবহেলা করা ঠিক না। এটা বিষয় নিয়ে কাউকে খোঁটা দেবে না। তোমরা কি জানো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কি বলেছেন পবিত্র কোরআনুল কারিমে? নিশ্চয় আমি মানুষকে সৃষ্টি করেছি শ্রেষ্ঠতম সুন্দর গঠন ও সুন্দর আকৃতিতে। সূরা তিন আয়াত চার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের দুই রাকাত সুন্নত দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চাইতেও উত্তম। অসৎ কাজ বর্জন করতে হবে, সৎ কাজ গ্রহণ করতে হবে, তাহলে আমরা পরকালে নাজাত পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বেশি বেশি সৎ আমল করার তৌফিক দান করুন। আমিন।